হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখানে কার্পু মাছ রান্না করব আজকে। কার্পু মাছগুলো আমি ভেজে নিলাম। এখন আমি প্যান বসাই দিব চুলায়। প্যানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর হয়েছে আলু, আলু দিয়ে আলু কুচি কুচি করে কেটেছি। আলু পেঁয়াজ দিয়ে আমি রান্নাটা করে নিব। আলুগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিব। এখানে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন, লবণ দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিবেন প্লিজ। একটা লাইক দিয়ে অ্যাড সহ আমার ভিডিওটা দেখে যাবেন। পাঁচ মিনিটের ভিডিও ফুল ওয়াচ করে যাবেন। অবশ্যই অ্যাড দেখবেন আপুরা, অ্যাড স্কিপ করবেন না। তো এখন আমি এগুলো ভালো করে আর একটু কষায় নিতেছি, মশলা আলু পেঁয়াজ একসাথে। আমার সাথে থাকেন সবাই। ঢাকনা দিয়ে ডেকে আমি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ডেকে নিছি। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন তো তেল ছেড়ে দিছে। আর আমি সচরাচর তেল একটু কম খাই, বেশি তেল খেলে স্বাস্থ্যর পক্ষে খারাপ, সেজন্য আমি তেল কম খাই। আপনারাও চেষ্টা করবেন সব আপুরা তেল কম খাওয়ার জন্য। ভিডিও বানাতে হবে, তেল বেশি দিতে হবে এমন কোনো কথা না। তো এই তো আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা তুলে বলক এসে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কার্পু মাছ। যারা কার্পু মাছ চিনেন না, এভাবে দেখেন, এভাবে কার্পু মাছ রান্না করে খাবেন, ভালো লাগবে। আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আরেকটা রেসিপি রান্না করব, আমার সাথে থাকেন। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও আপনারা পাবেন। অবশ্যই আমার সাথে থাকবেন।
এখন আমি আরেকটা মাছ রান্না করব। তো চুলা প্যান বসায় দিয়ে আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে ছোট ছোট বাইম মাছ রান্না করব। তো পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। যেহেতু একটা রেসিপি রান্না করছি, আরেকটা রেসিপি রান্না করতে দেরি হবে, তাই শর্টকাটে আমি বলতেছি কিভাবে রান্না করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন দিয়েছি, লবণ দিয়েছি। এখন আমি আলু পটল দিয়ে রান্না করব, সেগুলো দিয়ে দিলাম কষানোর জন্য। তা আপনারা আগে তেলের কাছে তেলের সাথে আগে আপনারা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিবেন, দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করবেন, তাহলে তার কালারটা খুব সুন্দর আসে। আমি কিন্তু এইভাবে এই যে তেলের ভিতরে আমি মশলাগুলো কষাই নিছি, সেজন্য কালারটা খুব লাল হয়েছে, সুন্দর হয়েছে। যারা বেশি লাল করতে চান এইভাবে মশলাগুলো ভেজে নেবেন, বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। বেশি তেল দিলে তরকারি মজা হবে এমন কোনো কথা না, বেশি তেল দিলে স্বাস্থ্য পক্ষে ভালো, গ্যাসের সমস্যা বাড়বে। তো আমি কিন্তু এখন এগুলো আলু পটলগুলো খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে কষায় নিছি। এই যে দেখেন, ঢাকনা দিয়ে ডেকে আমি কষায় নিছি, সফট হয়ে গেছে, লেগে লেগে আসছে প্যানের ভিতরে। এই পর্যায়ে কিন্তু আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার যতটুকু পানি লাগে পরিমাণ মতো দিয়ে দিব, আপনারাও এইভাবে পরিমাণ মতো পানি দিবেন। যে কোনো সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করেন, আগে সবজিগুলো ভালো করে কষায় নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা তুলে আবার দেখালাম, দেখেন বলক এসে গেছে। আর আমার তরকারির কালারটা দেখেন, কালারটা কত সুন্দর হয়েছে। এখন ভেজে রাখা বাইং মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি যে কোনো মাছ আমি কষায়ে কাঁচা খেতে পারি না, আমার ভেজে নিতে হয়, কাটার জন্য আমার ভালো লাগে না। তো বাইং মাছটা এমনিতেই শক্ত, আমি হালকা ভাজা করে নিয়েছি। তো এখন আমার বাইং মাছটাও আমি দিয়ে দিলাম। আপনারাও এইভাবে হালকা ভাজা করে যে কোনো মাছ রান্না করে খেতে পারেন, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সে গন্ধটা আসবে না। মাছের পুষ্টিগুণ সবই থাকে হালকা ভাজা করলে। তো আমি তো গাছের ধনে পাতা দিয়ে দিছি। আমার এই রান্নাটাও হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।